उन हवाओं से कह दो इधर न आए, मुझे उनकी जरूरत नहीं। वह खुशबू से कह दो इधर न आए, मुझे उनकी जरूरत नहीं। जिनकी खुशबू से महका, जिनकी खुशबू से महका ये सारा जहां, वो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ले अला सय्यिदिना। ভাইয়েরা আমার, বাবাজিরা, মুরব্বী গণেরা আমার, আর ওই মাঝে মাঝে পর্দা নসিনা মা বোনেরা আমার, বলা দরকার আছে না? জি। তো ভাইয়েরা আমার, মিষ্টি খাওয়া ভালো, আমার রসুলের প্রিয় খাবার, তো পরিমাণে কম না বেশি? এখন তুমি যদি মিষ্টি খাওয়া সুন্নাতের দোহাই দিয়ে বাবা ডেলি কুড়িটা চল্লিশটা করে রসগোল্লা খাও, চল্লিশ পার হবে না, সুগার হাই হবে। তখন আপনি বলবেন সুন্নাতে আমল করে আমার সুগার হয়েছে, বললে হবে? তুমি সুন্নাতে আমল করো, কম খাও, একটা খেজুর একটা খেজুর হাফ খেয়ে বিবিকে হাফ খাইয়ে দাও। কেন? বিবির ঝোটো খাওয়া সুন্নাত, আর বিবিকে নিজের ঝোটো খাওয়ানো কি হই সুন্নাত। তবে বাবা এই সুন্নাতে আমল সবাই করবেন নাই, মানা করছি বাপ। আপনার বিবি যদি গোড়াকো ব্যবহার করে, লম্বা একা গোল, কি বলে গোড়াকো না? এ কথা বলে না, আরে লাল হয় গো। হ্যাঁ, তা আপনার বিবি যদি গোড়াকো এতটা হাতে নিয়ে আঙ্গুলে নিয়ে ব্যবহার করে, সারাদিনে তিনবার চারবার ওই নেশা করে, আমি ফতোয়া দিয়ে যাব বাবা, আম্মা জান আয়েশার ঝোটো নবী খেয়েছেন, ওটা সত্য, ওটা ফতোয়া, ওটা হলো সুন্নাত। কিন্তু তার আগের সুন্নাত হলো মা আয়েশার জীবনে কোনো নেশা ছিল না। স্বামীর ঝোটো বিবি খাবে, এটা সুন্নাত। তার আগের ফতোয়াটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো খারাপ ধরনের নেশা ছিল জোরে বলছেন না কেন? ছিল না। এই জন্য বলেছে আজকে বিষয় দুই দিক না, একটা ব্যালেন্স রেখে ওয়াজ করছি। জান্নাতের আলোচনা আছে, জাহান্নামের আলোচনা কোরআনে, দুই দিক। রহমতের আলোচনা, গজবের আলোচনা কোরআনে আছে। হেদায়েতের মালিক আল্লাহ কোরআনে আছে, যে চাইবে আল্লাহ তাকে দেবে। বলেছি না বলিনি? তো অনুরূপ ভাবে বেবি ঝুটো খাওয়া সুন্নাত, স্বামীর ঝুটো বেবি খাওয়া সুন্নাত, এটা একটা দিক। দ্বিতীয় দিকটা হলো দুজনকেই নেশা মুক্ত জীবন অতিবাহিত করতে হবে। একবার চিল্লে বলুন ঠিক কিনা? আর আপনার বিবি যদি গোড়াকো ব্যবহার করে ডেলি ছয়বার সাতবার, তারপরে গোড়াকে ব্যবহার করে আপনাকে বলছে বেবি ঝুটো খাওয়া সুন্নাত, এই গোশটা আমি চিবিয়েছি আর ভাল লাগছে না, আমার ঝুটোটা খাও, খাওয়া যাবে? কথা বলছেন না? তখন ঘুরিয়ে আপনি ফতোয়া দেন বেবির ঝুটো খাওয়া সুন্নাত, তার আগে তোমায় নেশা মুক্ত হওয়া আমার রাসূলুল্লাহর বিবি আয়েশার আদর্শ, ঠিক কিনা? এখন আপনি স্বামী মদ খেয়ে চলতে চলতে বাড়ি এলেন, কি মদ খেয়ে গো আসে না অনেকে, মদ খেয়ে চোর হয়ে বাড়ি এলো, এসব বিবিকে বলছে ও মা দরজা খোলো। আছে না নাই? ও শালা এত নেশা করেছে বউয়ের কথা ভুলে গেছে, মাথায় নেই। দরজায় আওয়াজ দিয়ে বলছে ও মা দরজা খোলো। বেবি বলছে ঝাঁটা পিটাই করবো শয়তান লোক, বউকে কেউ মা বলে। তখন বিবিকে বলছো খালা কবে এলে? মদ খেয়ে এমন হয় কি হয় না, বোঝাবার জন্য বলছি বাবা। তাহলে মদ খেয়ে আপনি বাড়ি এলেন, এসে আপনার বিবিকে বলছেন এই শোনো, রসুলুল্লাহ ঝোটো বিবি আয়েশা খেয়েছেন, রসুলুল্লাহ ঝোটো বিবি খাদিজা খেয়েছেন, রসুলুল্লাহ ঝোটো বিবি হাফসা খেয়েছেন, রসুলুল্লাহ ঝোটো মুবারক হযরতে মাইমুনা খেয়েছেন। সুতরাং আমি এখন বাড়ি এসেছি, আমাকে একটা খেজুর দাও, খেজুরটা চিবিয়ে চিবিয়ে তোমাকে দেবো, তুমি আমার ঝোটো খাবে। ফতোয়া কি বলছেন, চলবে? হারাম। তুমি মদ খেয়ে ও ফতোয়া দিওনি যে শ্বশুর কি বলে স্বামীর ঝোটো খাওয়া বিবির জন্য সুন্নাত। তার আগের সুন্নাত হলো তুমি নেশা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। আপনারা বলুন কথা ঠিক কি না? তুমি মদ খেয়ে আর ফতোয়া দেবে তোমার ছোট বিবিকে খাওয়াবে, এটা চলবে না। বিবিরা শুনছো, তোমাদেরকে বলছি মাতাল স্বামীর ঝুটো খাওয়া হারাম, খাবেন না একদম। আর সামনে না খেলে কেলাবার ভয় আছে তো, সামনে কি করবে, কোন রকম হাতে নিয়ে বলবে হ্যাঁ তো ওই রান্নাঘরে যে খাবো, আর রান্নাঘরে গিয়ে ফেলে দেবে। এটা ফতোয়া। জি আপনারা শুনবেন, বলেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বিবিদেরকে মারেননি, একটা দিন রাগ হয়েছিল, বলছিলাম তো, সেই ঘটনায় ফিরে আসছি বাবা। আল্লাহর হাবিব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিবির বাড়িতে রাত্রির যাপনের জন্য রওনা দিলেন, আরেকজন বিবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বাড়িতে একটু মধু খেয়ে যান। আল্লাহর হাবিব খুশি মনে বাবা ওই বিবির বাড়িতে কদম মোবারকটা রাখলেন আর মধুটা হাতের উপরে নিয়ে আমার রাসূলুল্লাহ চেটে চেটে পান করে নিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই মধুটা খেয়েছেন বিধায় আমার মনটা আনন্দে ভরে গিয়েছে। আল্লাহর হাবিব এবার চলে গেলেন যে বিবির বাড়িতে রাত্রে কাটাবেন। মুখে মধুর খুশবু আছে না নাই? ওই বিবির বাড়িতে কদম রাখছেন, মুখে কিসের খুশবু বাবা? আহা, এমনিতে রাসূলুল্লাহর মুখমণ্ডল তো নোরানি, মুখ গহ্বর তো একদম নূর চমকায়। সাহাবারা বলতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসতেন আমাদের মনে হতো যেন মতি ঝরে ঝরে পড়ছে। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহকে হাবিবের হাসি তো আমাদের মতো নয়, আমরা তো অট্ট হাসি হাসি হো হো করে, সুন্নাত নয়। আল্লাহর হাবিবের হাসি কি? তাবাসসুম। কি বললাম বাপ? সবাই বলুন, তাবাসসুম কা মানা है মুস্কুরাহট। কি বললাম? মুস্কুরাহট মানে মুচকি হাসা। এই মুচকি হাসাটা এবার দইখানা পদ্ধতি আমার রসুলের জীবনে পাওয়া গেছে। কখনো মুচকি হেসেছেন, দাঁতে মোবারক গুলো দেখা যায়নি। আবার বর্ণনা আছে মুচকে হাসি একটু হয়তো বেশি হয়েছে, দাঁতে মোবারক কয়েকটা দেখা গিয়েছে। তাহলে মুচকি হাসি ছাড়া আমার রসুলের আর কোন রকমের হাসি ছিল না। আর আমরা চায়ের দোকানে বসে যে হাসিটা দিই, আল্লাহ একবার, শয়তান ইবলিস বলবে শালা তো আমার চেয়ে বড় বেড়ে গেছে। আমি ফেরাউন যখন আল্লাহ বলে দাবি করেছিল আমি অত হাসিনি আনন্দে, এ চায়ের দোকানে যেভাবে হাসছে। ফেরাউনকে একবার শয়তান কি বলেছিল শুনবেন? ফেরাউন সিংহাসনে বসে আছে, শয়তান এসে বলছে, বাবা ফেরাউন আগে আমার পরিচয় নাও, আমি কে? ফেরাউন বলছে, হ্যাঁ হুজুর আপনি কে? তখন বলছে, আমি কে জানো? আমি হলাম সেই মাল যে নাকি আদমকে সেজদা করে নে, আমার নাম ইবলিস। তাই ইবলিসের গল্প তো মানুষ শুনেছে, আর ফেরাউন চোখে দেখছে, খুশি হবে না? ফেরাউন বলছে, হুজুর বসুন, কথা আছে। মানে একই লাইনে তোরা, এ কথা ঠিক না বে ঠিক? একজন মাতাল আর একজন মাতালকে সম্মান দেবে না দেবে না? কেন দেবে বলুন তো? লাইন আনার জন্য। আপনি মাতালের বন্ধুত্ব যদি গ্রহণ করেন, আমি আপনাদের সত্যটা বলে যাই, মাতালকে যদি বন্ধু হিসাবে বরণ করে নেন, বেশি দিন যাবে না, লাগবে না, এক মাসের ভেতরে আপনিও মদ ধরবেন। ঠিক না ভুল বলছি?
আর যদি আলেমকে বন্ধ করেন, মসজিদের ইমামকে বন্ধ করেন, মসজিদের মুয়াজ্জিনকে বন্ধ করেন, আল্লাহর কসম এক মাসের ভেতরে আল্লাহ চাইলে আপনার মনটা গলিয়ে দেবে। আজান শুনে মসজিদে আপনি যাবেন না যাবেন না? এই জন্য ভালো বন্ধু দরকার আছে না নাই? সৎসঙ্গ, যদিও বাংলায় সৎসঙ্গ কি স্বর্গবাস আর অসৎ সঙ্গ নরকবাস, কথায় আছে না নাই? এটা ফার্সির অনুবাদ করা হয়েছে বাংলার জবানে। ফার্সিতে বলা হয়েছে সাহবতে সালেহ তোরা সালেহ কুনন্দ সহবতে তালেহ তোরা তালেহ কুনন্দ। আল্লামা কবি বলেছেন, ও আল্লাহর বান্দারা শুনে নাও, জেনে নাও, ভালো সান্নিধ্য তোমায় ভালোর দিকে আহ্বান করবে, আর মন্দ সহবতে যদি চলে যাও তুমি ভালো হতে পারবে না, ভালো থাকলেও আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, ঠিক কিনা? তো ফেরাউনের দরবারে ইবলিস এসেছে। কে এসেছে একবার নাম বলুন, কে? ইবলিস এসে বলছে, ফেরাউন একটা কথা বলবো, প্রশ্ন করব, জবাব দেবে? বলে হ্যাঁ বলুন, কি প্রশ্ন করতে চান? ফেরাউন বলছে, ফেরাউনকে ইবলিস বলছে, আই ফেরাউন, বড় শয়তান কে বাবা, তুমি না আমি? প্রশ্নটা কঠিন না? এটা শুনেছেন এর আগে কেউ? শোনেননি না? তাহলে শোনেন আজকে। ইবলিস বলছে বড় শয়তান কে? কেডা? বাংলাদেশের আলেমরা হলে বলতো কেডা বড় শয়তান, কওয়া যায় না, মানে বলা যায় না বড় শয়তান কে। তখন ফেরাউন বলছে বড় শয়তান আবার কে? তুমি বড় শয়তান তো, তুমি না আল্লাহ পাকের দরবারে বলে এসেছো ফাবে ইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন, আয় আল্লাহ तमाम इंसानों को हमें राह रास्ते भटक देंगे, आय अल्लाह तेरी कसम खाकर मैं ये दावा कर रहा हूँ क़यामत तक आने वाले तमाम इंसानों को हम जहन्नम की तरफ ले जाएंगे। তুমি তো এই কথাটা আল্লাহর কাছে বলে জান্নাত থেকে বিতাড়িত হয়েছো, তো আমি ফেরাউনের দাবি হলো তুমি বড় শয়তান, তোমার চাইতে বড় শয়তান আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। ইবলিস মুচকে হাসে নে, অট্ট হাসি, ওই হো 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 করে আর কি। ফেরাউন বলছে হুজুর আপনি হাসছেন কেন? হুজুর আপনি হাসছেন কেন?
তখন ইবলিস বলেছিল, বাবা তোমার উত্তরটা হয়নি বাপ, সবচেয়ে বড় শয়তান পৃথিবীর জমিনে আমি নয়। বলে কে? বলে তুমি। ইবলিস কাকে বলছে বড় শয়তান? বলছে তুমি বড় শয়তান, তোমার চাইতে বড় শয়তান আমি নই, তোমার চাইতে আমি ছোট আছি। বলে তা হয় নাকি, আপনি না বড়? তা ফেরাউন বলছে আমি যে বড় বুঝাতে পারবেন যুক্তি দিয়ে? বলে হ্যাঁ, যুক্তির বিচারে বুঝিয়ে দিতে পারবো, মনোযোগ দাও। ফেরাউন মনোযোগ দিয়ে তাকিয়ে আছে। তখন ইবলিস দাবি করেছিল, ফেরাউন রে, আমি শয়তান হয়েছি, আল্লাহ নাফরমানি করেছি, আমি জীবনে কোনোদিন নিজেকে আল্লাহ বলে দাবি করিনি। ঠিক না? কথাটাই যুক্তি আছে বাবা, যে আমি তো আদমকে সেজদা করতে আল্লাহ বলেছিলেন, আমার পেস্টিজে লাগলো, এই জন্য আমি আদমকে সেজদা করিনি, তাই আল্লাহ তাআলা আমায় বললেন তুমি আজাজিল শয়তানে পরিণত হলে জান্নাত থেকে বিতাড়িত হয়ে যাও, আমি চলে এলাম। কিন্তু আমার এত স্পর্ধা কোনোদিন হয়নি যে আমি নিজেকে আল্লাহ বলে দাবি করব না, আমি আল্লাহর হুকুম মানিনি, আমি শয়তান। আর তুমি বড় কেন? তুমি এত বড় হয়ে গেছো শয়তানি করতে করতে, তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করেছো। একবার জোরে বলুন ঠিক কি না? ঠিক গল্প তো, ও তো বলেছিল, ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় রব, আমি হলাম বড় শক্তিমান, আমি হলাম সৃষ্টিকর্তা, আমি হলাম মালিক, আমি হলাম রব্বাল আলামিন। মানে আল্লাহর আসন নিজের ব্যাপারে দাবি করেছিল। এই জন্য শয়তান জানিয়ে দিল আমি আল্লাহ বলে দাবি করিনি, আর তুই আল্লাহ বলে দাবি করেছিস, আল্লাহর আসনটা নিতে চাইলি, তাহলে চিন্তা কর তুই কত বড় শয়তান। আচ্ছা, শয়তান এসেছে তো বেলাইন করার জন্য, তো ভালো পরামর্শ দেবে না, কিন্তু এখন তো দিয়ে ফেলেছে, ভালো কথা। তখন ফেরাউনের মনে একটা চেতনা এলো, বুঝেছেন? ফেরাউন তখন বলছে তাহলে আমি তওবা করে ভালো হয়ে যাই। শোনেন, শয়তান যখন বলল তুই আমার চেয়ে বড় আল্লাহ বলে দাবি করলি, এত বড় দাবি, তখন ফেরাউনের এহসাস হলো, অনুভূতি হলো। ও তখন বলেছিল ইবলিস শয়তান, তাহলে তুমি কি বলছো আমি তওবা করে ভালো হয়ে যাই? এখন ইবলিস এসেছে তো শয়তানি করতে বাবা, তাই তো নাকি? ও বলছে খবরদার বে, তুই যদি এখন বলিস আমি তওবা করছি ভালো হয়ে যাই, আমি আমার দাবিটা প্রত্যাহার করে নিতে চাই, তাহলে দুনিয়ার মানুষ তোমাকে পিটিয়ে মারবে, বলবে এতদিন আল্লাহ বলে দাবি করলি, তোর মূর্তি তৈরি করে পূজা করলাম, কত মানুষ পূজা করে মরে জাহান্নামী হলো, আর এখন তুমি বলছো আমার দাবি ফেরত চাই, আমার দাবি প্রত্যাহার করে নিতে চাই। এই দাবি প্রত্যাহার করে নিলে পিঠের চামড়া থাকবে না। তখন ফেরাউন বলছে হুজুর কি করব?
ইবলিস বলেছিল যে দাবি করলি যতদিন বাঁচবি দাবির উপরে থাকবি, নাউজুবিল্লাহ বলেন।